ব্ল্যাক কালারটা আমরা দিতে পারি স্টকে নাই ইন্ডিয়ান ফ্যামিলিও তো এখন ওনাকে দিচ্ছে আমরা ব্লু কালারটা ব্লু আর পার্পেল আমাদের কাছে আছে এটা হচ্ছে ফোরটিন প্রো প্লাস বারো পাঁচশো বারো জিবি একদম ফ্যাক্টরি সেল করা কাছে একদম অথেন্টিক সেল ফ্যাক্ট করা সিলটা হচ্ছে বাইরের থেকে হয়েছে তাই এই সিলটা বাংলাদেশে হয় না

মেন ক্যামেরা এবং হচ্ছে পঞ্চাশ আছে টেলিফটো ছয় হাজার দুশো ব্যাটারি ছয় হাজার দুশো ব্যাটারি এবং ড্রাগনের সেভেন এস জেন থ্রি ফাইভ জি এবং আইপি ফ্ল্যাগশিপ সিক্সটি এইট প্রোটেকশন আছে তার মধ্যে ওয়াটার এবং ডাস্ট ডাস্টেন্ট আছে ওয়ান টোয়েন্টি হাজার ডিসপ্লে ডল বি ভীষণ সাউন্ড কোয়ালিটি হাই প্রস থেকে শুরু হবে এটা এনএফসি

আর এটা হয় আপনার গ্লোবাল কিন্তু বক্স একটা হয় যে চাইনা ভেরিয়েন্ট ওটা একদম হোয়াইট করা হয় আপনারা যারা ভিডিও দেখেন তারা হয়তো জানে প্রত্যেকটা ভিডিওতে তো আলাদা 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 বৈশিষ্ট্য গুণগত মান সবই বলে দেওয়া হয় এটা নর্মালি যা দিয়ে থাকে একটা সিলিকন কাবার ওরা দিয়েছে সিলিকন কাভারটা এই যে ইউজার আছে স্টিকার বাটন বাটন লাগানোর জন্য যেহেতু ইউবি গ্লাস ইউবি গ্লাসটা আসলে ভালো জায়গা থেকে লাগানো উচিত আমি মনে করি কারণ ওই যে বাটন টাটনের কোথাও চলে কিছু তারপর দেখা গেছে ডিসপ্লে হয়তো ঢুকে গেলে ডিসপ্লে সমস্যা হতে পারে বাটনের প্রবলেম হতে পারে এর জন্য যারা এই ফোনগুলোকে তারা ভালো একটা জায়গা থেকে ইউবি লাগাবেন বা লাগানোর পরে খেয়াল করে ভালো করে দেখে নেবেন

তো আপনারাও চলে আসবেন মেয়ের আছে টাঙ্গাইল থেকে তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন আমাদের কাছে বসুন ভাড়াতে আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া থাকে দেখবেন খেয়াল করে এবং সেখানে আমাদের নাম নম্বর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে তাতে কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন একটু সিন দেবেন কোনো প্রোডাক্ট লাগে ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আমরা সব সময় ভালো থাকবেন সবাই বিশেষ ভিডিও দেখবেন লাইক করে শেয়ার করে দিবেন যারা নতুন